আমি তাদের আগে আপনাদের বলছি যে তারা আমাদের খানায় এখন ক্রিমিনাল যেই কোনোভাবে পাওয়া হলে তাদের ধরা হবে আপনারা যদি তাদের খবর দিতে পারেন আমরা তাদের তাদের ধরে আছে আছে ক্ষেত্রে এটা হলো আমাদের একটা ডিসিশন আর একটা আরেকটা প্রস্তাব কি করছিলেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতিটা এখন কেমন এটা কি পুলিশের মনোবলের কথা বলতেছিলেন আপনি আরেকটা জিনিসে আগের যে মনোবল ছিল এখন কি মনোবল চেঞ্জ হয়েছে না আপনার কাছে কি মনে হয় অনেক চেঞ্জ হয়েছে তাদের মনোবল কিন্তু আগের থেকে অনেক বাড়ছে এবং এটা আস্তে আস্তে পারবে একটা ঘটনা ঘটার পরে এটা তো আমাদের কাছে এমন কোনো কিছু নাই যে দুই দিনে আমি এটা চেঞ্জ করে ফেলবো এটা তো সময় লাগবে একটা ধরেন যে একটা ঝড় হয়ে গেলে এই ঝড়ের থেকে ঘর বাড়ি রিপেয়ার করতে সময় নেয় না তা আমাদের তো কিছু আপনারা সময় দিতে হবে মানে এখন আপনারা যতটুকু সময় ভাবতেছেন

যদি এর আগে ওই খবরটা ওনারা আমাদের দিতে পারত যে উনি ওই জায়গায় লুকে আছে আমরা অবশ্যই তাকে ধরে ফেলতাম আপনারা বলেন যে আপনারা একটা খবর দিয়েছেন তাই ওই জায়গায় লুকে আছে আমরা তাকে ধরি নাই বলেন এরকম একটা একটা এক্সাম্পল দেন যে ওই জায়গায় আর আপনি কোথায় তো অন্যরা বেশি খবর রাখে না আপনারা অনুসন্ধানী সাংবাদিকতা করেন আপনারা যেভাবে রিপোর্টটা দিচ্ছেন আমরা কি কোনো ইসে ছাড় দিচ্ছি বলেন এখন অনেক ছিলেন এটা সরকার জানতো না যদি জানতো সে

তারা কাজে যোগই দেয়নি তারা বেশিরভাগ কাজে যোগই দেয়নি যেমন ধরেন আপনি দেখেন এই আগে সরকারের যে প্রাইম মিনিস্টার ছিল ওনার আত্মীয় স্বজন ষোলোটা এমপি ছিল উনি কিন্তু আগে সব কটারই ভাগায় দিছে সব কটারই কিন্তু উনি আগে ভাগায় দিছে মানে রকম তো এই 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 দিন ক্ষেত্রে হয়েছে এরা আগেই চলে গেছে এরা তো বুঝতে পারছে যে আমরা তো ধরা খেয়ে যাবো

গাইবানা মামলা যারা আসলে জায়গায় ছিল না স্পটে ছিল না বিদেশে ছিল আমি নিজে এখন কাজ করছি সেটা নিয়ে অনেক ডিসেম্বর থেকে তারা বিদেশে তারা পাঁচ আগস্টের মামলায় পড়েছে আপনারা বলছেন যে কিছু হবে না কিন্তু তারা তো ফেরারি তারা দেশে আসতে পারছে না যারা দেশে আছে তারা লুকিয়ে আছে আপনারা কিভাবে আশ্বস্ত করবেন যে আপনারা সুস্থভাবে চলাফেরা করলে কিছু হবে না এরা তো দিন শেষে ভুক্ত হবে শোনা আমরা আপনাদের মাধ্যমে আবার আজকেও আশ্বস্ত করতে চাই যেহেতু আমরা এটা কিন্তু আপনাদের মিডিয়া দিয়েছি একটা বিজ্ঞপ্তি আকারেও আমরা কিন্তু এটা দিছি প্রথমে এইভাবে আমার পিয়ারও আছে বিজ্ঞপ্তি আগে দিয়েছে এটা নিয়ে কিন্তু আজকে অনেকবার আলা আলাপ হয়েছে এখন এটা আপনারাও আশ্বস্ত করেন আমরাও আশ্বস্ত করি যে যারা দোষী না তাদের কোনো কিছু হবে না আপনি এরকম বলেন যে এরকম একটা নির্দোষী মানে তাকে আইনের আওতে আমরা নিছি আপনি দু একটা এক্সাম্পল দেন যে অমুকে এটা করে নাই কিন্তু তার এই না হয়েছে এখন যদি তার আবার যাদের ভিতরে যদি অন্য সন্দেহ থাকে তো তো সে তো অন্য সন্দেহে ভুগতেছে